তুলোতে করে আগে ইঞ্জেকশনের মুখগুলোকে পরিষ্কার করতে হবে। চলে আসুন, এদিকে দুটো বা তিনটা দেবো, এদিকে দুটো বা তিনটা দেবো, বুঝতে পারলেন?
এইরকম জায়গায় দিলে your
সবাই দেখেছেন?
দেখি দাদা কোন জায়গাটা,
অ্যাপ্রোপ্রিয়েট জায়গা হবে এইটা দাদা, এইটা
হুম হুম হুম।
আরেকবার দেখি বলুন।
এই যে কানের এই যে ডগা, আর এইখানে এই যে হাড়, ঠিক আছে, এখান থেকে একটা যে ত্রিভুজ তৈরি হচ্ছে, এর যেখানে ইচ্ছা আপনি ছাগলের ইঞ্জেকশনটা দিতে পারেন, আইএম ইঞ্জেকশন, বুঝতে
হুম হুম, আচ্ছা আচ্ছা।
মানে
পারলেন? হচ্ছে 1 ইঞ্চি 20 নম্বর নিডল, এখানে আমরা হাফ ইঞ্চি ঢুকাবো মাংস পেশিতে ইঞ্জেকশন দেওয়ার জন্য। তাহলে আমরা এই হাফ ইঞ্চিতে আমার হাতটা রেখেছি, হাতটা অবশ্যই স্যানিটাইজ করে নেবেন স্পিরিট দিয়ে, তো এইভাবে ধরবেন, দিয়ে ঠিক অ্যাঙ্গেলটা হবে 90 ডিগ্রি এইভাবে, বুঝতে পারলেন? শুন, জায়গাটা মুছে দিন, বাস ঠিক আছে।
ওই কে রে?
আসাম নিয়ে যাবেন তো? বাহ, আগে ইঞ্জেকশন দিয়েছেন নাকি? লো ঢুকাও, ভয় করলে হবে না, এক হাতে এক হাতে এক হাতে, হ্যাঁ।
এই হাতটা সরিয়ে নিয়ে।
আস্তে আস্তে।
অ্যাপ্লিকেটার, ঠিক আছে, এটাকে বলা হয় এয়ারট্যাগ অ্যাপ্লিকেটার। এই অ্যাপ্লিকেটারে আমরা কি করব, এই এয়ারট্যাগের যে লকটা আছে এটা আমরা এখানে এইভাবে লাগিয়ে দেবো, আর এয়ারট্যাগটাকে আমরা এইভাবে লাগাবো। দেখুন এই যে ট্যাগ আমাদের ফার্মের নাম দিয়ে, এইভাবে আপনারাও আপনাদের ফার্মের নাম দিয়ে তৈরি করে নেবেন। এটাকে এইভাবে লাগাতে হয়, দেখুন, ঠিক আছে। দিয়ে এইরকম ঠিক এটা এই ফুটোর মধ্যে পড়ছে কিনা আমরা একবার প্রেস করে দেখে নেব, ঠিক আছে। ধরে রাখুন, এই শিঙে হাত দিন,
এটা একটু নিচে দিলে কি অসুবিধা?
নিচে দিলে জলে পড়বে।
এরকম করে হাতে করে একটুখানি ইয়ে করে
বসো, এদিকে ঘুরে বসো। হ্যাঁ, এইভাবে ধরতে হবে ছাগলকে। হ্যাঁ, এই হাতটা এরকম নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এখানে ধরো, জেঁকে রাখো, ছাড়বে নি এটা। হ্যাঁ, এই আঙুলটা দিয়ে এই ভেনটাকে এরকম এরকম করো, করো জোরে জোরে, উপর থেকে নিচে অব্দি, দেখতে পাচ্ছ?
আগে আগে ইয়ে দিয়ে নিচে পর্যন্ত
ওইটা
না, কি করে বুঝলো 20 কোথায় লেখা আছে?
অ্যাঙ্গেলটা এইরকম হবে, অ্যাঙ্গেল হবে এইরকম না।
20 ইন্টু 1 হয়েছে লেখা আছে। দাদা এটা কি পুরোটা টেনে বার করতে হবে, নাহলে দেওয়া যাবে না? একটু টেনে দেখা দেওয়া যাবে না? না পুরোটাই টেনে?
এখন আমরা ছাগলকে কিভাবে ভ্যাকসিনেশন বা সাবকাট ইঞ্জেকশন দেবেন সেটা শেখাচ্ছি। এখানে আমরা নিয়েছি ইঞ্জেকশন আইভারমেকটিন। আইভারমেকটিন হচ্ছে একটি এভারমেকটিন গ্রুপের একটোপ্যারাসাইটিক ডিজিজের জন্য আমরা ব্যবহার করি। এটি হচ্ছে এক ধরনের কৃমির ওষুধ। ইন্টারনাল এবং এক্সটার্নাল দুই ধরনের প্যারাসাইটসের উপরে এটা কাজ করে, বুঝতে পারলেন? আইভারমেকটিন, ডোরামেকটিন। আইভারমেকটিন আর ডোরামেকটিন চামড়ার যে কোনো উকুন, আটালি বা পেটের ভিতরে যে কোনো কৃমি থাকলে দু রকমেরই এ কাজ করবে। এটা ইঞ্জেকশন ফর্মেও পাওয়া যায়, ট্যাবলেট ফর্মেও পাওয়া যায় আর সিরাপ ফর্মেও পাওয়া যায়। এখন আমরা দিচ্ছি ইঞ্জেকশন। একই নিয়মে যখন আপনারা পিপিআর দিবেন, এখন যে আমরা সাবকাট দিচ্ছি, পিপিআর এর ভ্যাকসিনও সাবকাট দেওয়া হয়, গোটপক্সের ভ্যাকসিনও সাবকাট দেওয়া হয় এবং ইটি প্লাস টিটি, ঠিক আছে, এই ভ্যাকসিনটাও সাবকাটে দেওয়া হয়। রাক্সা ট্রায়োভ্যাক বা এফএমডি HSBQ, এই যে ভ্যাকসিনটা, এটা ডিপ ইন্ট্রামাসকুলার বা ঘাড়ে দেওয়া হয়। একটি লেয়ার তাকে বলা হয় সাবকাট লেয়ার, তাতে আমরা এভাবে দিয়ে দেবো। এই বেশি ধরলে মাংস ধরা হবে, শুধু চামড়াটা ধরা হবে এরকম, হ্যাঁ ঠিক আছে। এইভাবে বা এখানটা ধরো, এখানে দেখো শুধু চামড়া আছে, ধরো, ধরে রাখবেন এটা, এটাকে এই হাতে নিন।
ওরকম না, এরকম করে ধরে, হ্যাঁ এরকম করে ধরে।
মানে টাইট হবে এইখানটায় দিবে।
ছাগলকে কিভাবে স্যালাইন দিবেন, এটা যেহেতু সুস্থ ছাগল এবং খুবই বড় আকৃতির ছাগল, তাই একে আমরা এখন দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, নাহলে নাড়াচাড়া করলে ভেনের জায়গায় অন্য জায়গায় আবার নিডলটা ফুটে যেতে পারে। সেই কারণে যখন অসুস্থ ছাগলকে আপনারা স্যালাইন দেবেন তখন এত বাঁধার প্রয়োজন হবে না, কারণ অসুস্থ ছাগল দুর্বল থাকবে। যেহেতু এটা সুস্থ সবল ছাগল, আমরা আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি। দেখুন এই যে কানের গর্ত, একে আমরা দিচ্ছি এখন, দেখুন কি স্যালাইন আছে এটা, NS normal saline. Normal saline এইভাবে দেখুন, এখান থেকে কানের ঠিক গর্ত থেকে এখানে নিয়ে এসে আপনাদেরকে এইভাবে প্রেস করে রাখতে হবে, ঠিক আছে? দিয়ে এইভাবে ভেনটা যতক্ষণ না দাঁড়ায় এইভাবে অপেক্ষা করতে হবে। এই যে ব্লাড এসছে, ব্লাড যতক্ষণ না আসে ততক্ষণ স্যালাইন চালানো যাবে না, ধরে রাখো, দিয়ে দেবো। দেওয়া যায় সেটা আগে চেক করে নিতে হবে, যে মেডিসিনটা দিচ্ছি সেটা আইভি রুটে দেওয়া যায় কি না সেটা আগে দেখে নিতে হবে। দেখুন এই যে ছাগলটি, এর হয়েছে সিঙ্গেল ম্যাস্টাইটিস, এর সিঙ্গেল ম্যাস্টাইটিস হয়েছে। দেখুন এই যে ওলানটা, এটা পুরো নর্মাল আছে, নরম আছে। দেখুন এর দুধটা আমি দেখাচ্ছি, দেখুন
সাদা।
সাদা আসছে। আর এটা দেখুন পুরো জলের মতো আসছে, বুঝতে পারলেন? জলের মতো আসছে। কালকে ছিল হালকা রক্তের মতো, আজকে একটু উন্নতি হয়েছে। এর চিকিৎসায় আমরা কি দিয়েছি? ইঞ্জেকশন ইন্টারসেপ্টাজো, সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, সেফট্রিয়াক্সনের সঙ্গে ট্যাজোব্যাকটামের কম্বিনেশন, এটা চলছে। এই যে ফ্যাটটা পড়ছে দেখুন, বুঝতে পারছেন ফ্যাট মানে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আরও 2-3 দিন চিকিৎসা চলবে, দিলে এটা দুধ বেরোবে এর থেকে।
হুম হুম।
তো এর চিকিৎসার জন্য আমরা কি করব, এই ইন্ট্রামেমারি ইনফিউশন আডার সেপ প্রত্যেক দিন একটা করে একটা বাঁটে আমাদেরকে দিতে হবে। এটা হচ্ছে ইন্ট্রামেমারি ইনফিউশন, মানে যে অ্যান্টিবায়োটিকটা আমরা ইন্ট্রামাসকুলার দিয়েছি বা আইভি দিয়েছি সেই অ্যান্টিবায়োটিক, একই গ্রুপের অ্যান্টিবায়োটিক, এটাও সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, এটা আমরা দেবো ইন্ট্রামেমারি, ঠিক আছে? এর ভিতরে আমরা পুশ করে দিলাম, দিয়ে ওষুধটাকে নিচের দিকে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে আডার ইনফেকশনটা আডারে হয়েছে, আডার ইনফেকশনটাকে বলা হচ্ছে ম্যাস্টাইটিস। তো আমরা ওষুধটাকে আডারে এইভাবে পৌঁছে দিতে হবে। অনেক সময় ছাগলের ম্যাস্টাইটিস হয়ে গেলে কি হয়, ফাইব্রোসিস হয়ে যায়, এই যে মাংসটা আছে আডারে পুরো পাথরের মতো শক্ত হয়ে যায়। সেই স্টেজে চলে গেলে আর ছাগল রিকভারি হওয়ার সম্ভাবনা 10%ও থাকে না।
এখানে লাগিয়ে দিচ্ছি ম্যাস্টিলিপ, এটা ধরুন ম্যাস্টিলিপ মলম,
এটা কতদিন লাগাতে হয়?
মোটামুটি 7 দিন।
এটাও 7 দিন দিতে লাগবে।
শিখবো ছাগলের রুমেনের গতি বা রুমিনাল মুভমেন্ট কিভাবে চেক করতে হয়, ঠিক আছে? ছাগলের রুমেন কোন দিকে থাকে? বাঁ দিকে থাকে। তাহলে এই যে ছাগলটা যেদিকে তাকাচ্ছে আমি ওই দিকে তাকাচ্ছি, আমার বাঁ দিক মানে এইদিকে থাকে রুমেন, ঠিক আছে? তাহলে রুমেনের মুভমেন্ট চেক করার জন্য এই যে ভি আকৃতির এখানে যে গর্তটা তৈরি হয়েছে, ঠিক আছে, ভি আকৃতির যে গর্তটা তৈরি হয়েছে এখান থেকে এক আমাদের এই যে 4 ইঞ্চি দূরে এখানে আমরা এইভাবে হাতকে মুঠো করে এইভাবে প্রেস করে রাখবো, রেখে প্রতি 2 মিনিটে 2 থেকে 3 বার, অন্তত দুবার হলেও ঘুরবে,
এই একটা আছে খাসি, এটা।
বুঝতে পারছেন?